যা সকাল সকাল সর্বনাশ হয়ে গেল। ভিজা, তাই গপুকে তুলতে ঢুকতে পারছি না, একটু শুকুক তারপর আমি গপুকে তুলতে ঢুকবো। গপুকে ওদিকে তুলে ফেলেছি, আজকে তোমাদের দেখানো হয়নি। আর এদিকে দেখো ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওদিকে অনেকদিন পর আজকে আবার পূজা রান্নাঘরে ঢুকলো, দেখো রান্না করতে একটু টাইম পেলো, বললো মা টাইম আছে যে রান্নাটা একটু করি। মনে হয় যেমন তুললি একা একা।
এবার জলটা একটু ইয়ে করে দাও।
হুম বলো তো, এটুকু তাড়া আছে কেন বলো? তাড়া আছে পূজার আজকে তাড়াতাড়ি যাবে ডিউটিতে, তার জন্য তাড়া আছে বলে আমি তাড়াতাড়ি করেই আজ রান্না বসিয়ে দিয়েছি। দেখো কটা এপিকু চ ভাত খাবি চল।
ছিঁড়ে ফেলেছে মা, নতুন ছেলে ছিঁড়ে ফেলেছে যে।
ভেঙে ফেলেছে। ছানদান হয়ে গেল, ছানদান করে এখন উঠলাম। বাজার থেকে এসে মাছ এনেছি, মাংস এনেছি, এগুলো সবকে ধুলাম। এখন দেখো আজকে পুরো তিনটে বেজে গেল আমার খেতে আস্তে আস্তে। কেন বলো তো, রাত্রেবেলা রান্না করবো, রাত্রে একটা রান্না আছে, তার জন্য এখানে আমি ডাল বসিয়েও দিয়েছি। আমাদের আজকে দেখো ফিস্টি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। চিকেনটা প্রায় কষা হয়ে এসেছে। না জ্বালাবা না, তোমার আমাদের লঙ্কা আছে। এসেছে পিকু, কে এসেছে? গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো সকাল সাতটা বাজে, এখনই কলে জল চলে গেল। আর আজকে বুধবার, সাতটাতে আমি ব্লগ শুরু করছি। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালবেলায় আজকে প্রচুর মেঘ করেছে, সকাল সকালই। অনেকদিন পরিষ্কার থাকে, রোদ ওঠে, আজকে রোদ ওঠেনি, প্রচুর মেঘ করেছে। কিন্তু আমার দর্শক বন্ধুদের কাজ মোটামুটি সবই হয়ে গেছে। আজ আমি ঠাকুরের বাসনটা মেজে রেখে দিয়েছি, ঠাকুরের ঘর মুছেছি, আমি ঢুকতে পারছি না, ঘরটা ভিজা তো ভিজা, তাই গপুকে তুলতে ঢুকতে পারছি না। একটু শুকুক তারপর আমি গপুকে তুলতে ঢুকবো। বাইরের ওয়েদারটা দেখো তোমরা কেমন ওয়েদার, একেবারে বর্ষাকাল, বর্ষাকাল ভালোই নেমে গেছে, যাই বলো না কেন। গপুকে ওদিকে তুলে ফেলেছি, আজকে তোমাদের দেখানো হয়নি। আর এদিকে দেখো ডালটাকে সিদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে ভাতে হাইতে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হলে চালটা ধুয়ে রেখে দিয়েছি, চালটা দিয়ে দেবো। অনেকদিন পর আজকে আবার পূজা রান্নাঘরে ঢুকলো, দেখো রান্না করতে একটু টাইম পেলো, বললো মা টাইম আছে যে রান্নাটা একটু করি। মনে হয়ে গেছে চাউমিন, একটু চাউমিন ছিল, চাউমিনটা করে নিয়ে যে করবে বললো মা করি, তাহলে রিয়াও স্কুলে নিয়ে যেতে পারবে আর মোটু নিয়ে যেতে পারবো।
বন্ধ করে দাও,
তাই দেখো চাউমিনটা হয়ে গেছে, বন্ধ করে দাও।
ব্যাস বন্ধ করো, বন্ধ করো।
তো চাউমিনটা এদিকে করছে, একটু নিয়ে যাবে বলে টিফিনে ও খেতে পারবে, রিয়াও খেতে পারবে। আর ডালটাও, ডালে টমেটোটা দিয়ে দিলাম।
হুম, একটুখানি দিয়েছি।
ও আর এদিকে দেখো টমেটো দিয়ে ডাল করলো, ভাত দিয়ে।
এই জলটা ফেলে দেবো মা, জলটা ফেলে দেবো, নাহলে বলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুড়ির মধ্যে, ঝুড়ির মধ্যে দাও, ঝুড়ির মধ্যে,
দাও তো জুইটা।
হ্যাঁ মধ্যে দাও। হুম মধ্যে ছেঁকে নাও, ঢেলে দাও, হাতে লাগে না।
এই মা নিচটাতে পড়ে গেল কোথায়,
কি কাজ তোর, ওইভাবে ওইভাবে থাকে কোনো দিন? সব পড়ে গেলো। এমন একটা কাজ করলো সকাল সকাল।
সব বাড়ি
যা পরিষ্কার জায়গা না, চা পাতা পড়েছে।
পরিষ্কার জায়গা কিছু নেই।
তো ঢালার ভাবটাই আমি দেখলাম। হাত দিয়ে তোল, ভালো তো পরিষ্কার জায়গা, হাত দিয়ে তোলো।
খুব গরম মা, হাতে তুলতে পারছি না।
সর্বনাশ। ও তাই তো, তাই একটু পরে সর্বনাশ হয়ে গেল সকাল সকাল, সব চাউমিন পড়ে গেছে। চাউমিনটা যা একটু করলো খাবে বলে সব পড়ে গেল। যা তুলেছো?
ঠান্ডা জলে একটু ধুয়ে দিয়ে দাও তোমার।
হ্যাঁ হ্যাঁ, ঠান্ডা জলে ধুয়ে দাও। ঠান্ডা জলে ধুতে তো হয়ই, হ্যাঁ চাউমিন তো ঠান্ডা জলেই ধুতে হয়। হ্যাঁ দেখি, ও অল্পই আছে, একটুখানি আছে। পিয়া এনেছিল, অল্প একটু করেছে। রাত্রেবেলা ও আসলাম এসব হয় না, আমাদের এসব কেউ করবে, তুইও থাকিস না। আর রিয়ার ওই একটু চা খেয়ে না, বলে মা এসব করতে হবে না, ওই ও একটু কর।
না, চাটা একটু গ্যাসটা বন্ধ করে দেবো মা।
অর্ধেক পড়ে পড়েই গেল, কতটা নষ্ট হয়ে গেল। করে আগে চাটা খেয়ে নিয়ে আয়। দেখো চা হয়ে গেছে, আমরা এবার চাটা খেয়ে নেবো। তোর বাবা চা রেখেছিস? বাবা চা খাবে নাকি ঠিক নেই। চা নামা, চা নামা বাবু, চা নামা। আর আমি দেখো এখানে আলুর চচ্চড়ির জন্য আলু কেটেছি। আজকে সকাল সকাল আমাদের বাড়ি কী রান্না হবে বলো তো? আলু চচ্চড়ি আর ডাল, প্রিয় খাদ্য সব। আলু চচ্চড়ি আর ডাল করলেই তোমার সকাল সকাল একদম খাওয়া যাবে। আর তাতে আছে পূজার হাতে আলু চচ্চড়ি, ও আর কিছুই লাগবে না। পূজার আলু চচ্চড়ি হলেই এখানে বিস্কুট আছে, বুনো নিয়ে যাবে।
ও মা, লবণ লাগবে, লবণ তো কাটা হয়নি।
হ্যাঁ ওখানে, হ্যাঁ কাটা হয়নি, কেটে দাও। ওই বাবা লবণে একবার একবার প্যাক ইয়েতে ঢেলে নে, কোটোর মধ্যে ঢেলে নে না। সে শনিবারে নামিয়ে কোটো মেজেছি আর ঢালা হয়নি। হ্যাঁ চা খেয়ে নে, চলে আয় চলে আয়, চাটা খাই, তারপর তোর কি বস, গ্যাস কমিয়ে দিয়ে চলে আয় তো। সকাল থেকে বেলা আটটা বাজতে চলে, এখন চা খাইনি। কখন উঠেছি? ছটায় উঠেছি, এখন চা খাওয়ার টাইম পাইনি,
বাজে
তার জন্য ঘরে আজকে কিছুই নেই। তাই কী রান্না করবো ভাবছি, কী রান্না করবো কী রান্না করবো ভাবতে ভাবতে দেখো বুঝা আজ আম নিয়ে আসবো। হ্যাঁ আজকে আর দুধ খেতে পারছি। হ্যাঁ
আম দুধ পরে, আগে সরপের ইয়েটা করবা, তাবিজটাকে শনাক্ত করবা।
ওই তো আম দুধ খেতে হয় আজকে।
কালকে ওই বাড়িতে যাবো, হাতে না দেখলে কে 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 করবে মা।
হুম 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 জ্যাম তুললি একা একা?
তোমার জলটা একটু ইয়ে করে দাও।
হুম ভরে দেবো। এই হ্যাঁ চাউমিন হয়ে গেছে, নামিয়ে দেবো। দেখো চাউমিন হয়ে গেল সকাল সকাল একটুখানি। তো জলটা ভরে দিয়ে দিই ফ্রিজে, ঢুকিয়ে দিই।
মা, ননস্টিকটা না লাগে আমাকে দিয়ে
পটলটা ভেজে নিই না, পটলটা ভেজে নিই, তারপরে কড়াইটা দিচ্ছি তোকে মাছ দিয়ে। তুই ছান কর না, ছান করবি, পুজো করবি, কখন কি করবি তুই? তো টাইম কোথায়? দুই বোনের টিফিন কৌটোর মধ্যে চাউমিনটা দিয়ে দেবো। কিন্তু খুব তাড়া আছে, কেন বলো তাড়া আছে? পূজার আজকে তাড়াতাড়ি যাবে ডিউটিতে, তার জন্য তাড়া আছে বলে আমি তাড়াতাড়ি করেই আজ রান্না বসিয়ে দিয়েছি। দেখো কটা পটল ভাজলাম, আলুর তরকারি করে বসিয়ে দিয়েছি, ওদিকে এদিকে ডাল করলাম, ভাত হলো, আর সকালের জন্য টিফিন করলো পূজা, টিফিনটা করে চলে গেছে। আর এদিকে দেখো আলুর তরকারিটা বসিয়ে দিয়েছি। পূজা তাড়াতাড়ি হয়ে গেছে বলে দেখো আমি না কষিয়ে তাড়াতাড়ি করে জল দিয়ে দিয়েছি। কী করবো, দেখলাম দেরি হয়ে যাবে, তাই জন্য তাড়াতাড়ি করে কষানো হয়নি ভালো করে, তার আগে জল দিয়ে দিয়েছি। আলুগুলো সিদ্ধ হওয়ার ব্যাপার আছে। আজ রিয়াও স্কুলে যাবে, রিয়া টিফিন কৌটোটা পরিষ্কার করে নিয়েছি, রিয়ার টিফিনটাও দিয়ে দেবো এর মধ্যে। ও আজ পড়তে গেছে, পড়ে এসেই স্কুল চলে যাবে। এ পিকু চ ভাত খাবি চল।
ছিঁড়ে ফেলেছে মা, নতুন ছেলে ছিঁড়ে ফেলেছে যে একটা জিনিসও তোকে যত্ন হবে না বল।
ভেঙে ফেলেছে? কই ছিঁড়েছে?
এই যে কাগজ ছেড়ে যে কি বিচ্ছিরি পুরনো করে দিয়েছি, মা এগুলো কি করেছে?
ও একটু ওইটু আটা দিয়ে দিবি, ও আটা দিয়ে দিবি, থাক ছেলে মানুষ করছে কি করবে, ছেড়ে দে।
ওরা এখন
আটা দিব, ও ভাঙবে চিরবে। চ বাজার থেকে কেবল এলাম, এবার সব গুটাই
কি কি টিফিন কি সুন্দর জিনিসটা আমার খুব পছন্দ।
আটা দিয়ে দিবি, চলো।
কে? ও ছাতা, হ্যাঁ বললো, তাই আমাকেও বললো।
বলছিল তো, চলো।
পাখিটা।
ছান দান হয়ে গেল, ছান দান করে এখন উঠলাম। বাজার থেকে এসে মাছ এনেছি, মাংস এনেছি, ওসবকে ধুলাম, ধুয়ে টুয়ে পিয়া আবার সব একটু কাটাকুটি করে গুছিয়ে গাছিয়ে দিয়ে পিয়া চলে গেল বাড়িতে। আমি আবার সে গ্লিচিং পাউডার দিয়ে বাথরুম বাথরুম তুলেছি, আর দাগ ঝরে যাচ্ছে আমার, তা মুখ পুরো ঢেকেছি, ঢেকে তারপরে বাথরুম ঢলেছি, ঢলে ছান টান করে মাথা মাথা ঘষ ছান মান করে এখন উঠলাম। উঠে এবার রান্না ঢুকবো। রান্নায় কি করবো, আজকে একটু মুরগির ঠ্যাং নিয়ে এসেছি, অনেকদিন কষা খাওয়া হয় না, তাই মুরগির ঠ্যাং কষা করবো আজকে। এখন দেখো আজকে পুরো তিনটে বেজে গেল আমার খেতে আস্তে আস্তে। কেন বলো তো, বাড়িতে তো কেউ নেই, তার মধ্যে আবার এই যে ইয়ে চিকেনের ঠ্যাং এনেছিলাম, চিকেনের ঠ্যাংটা রান্না করলাম আজকে। চিকেনের ঠ্যাং কষা দিয়ে ভাত খাবো শুধু। এই চিকেনের ঠ্যাং কষা রান্না করলাম, তার জন্য দেরি হয়ে গেল। আর কেউ তো বাড়িতে নেই, তোমরা জানোই আজকে রিয়া স্কুলে গেছে, ওর বাবাও কাজে গেছে, ওর বাবাও ফোন করলাম, বললো দেরি হবে আসতে, পূজাও কাজে গেছে, কেউ নেই বাড়িতে, আমি একা একাই আছি, তাই জন্য আমার একটু এই কাজ ও কাজ করতে করতে দেরি হয়ে গেল। কাজ এখনও প্রচুর কাজ আছে আজকে, কিন্তু এখনকার মতন খেয়ে নিই আগে, খেয়ে একটুখানি বিশ্রাম নেবো, নিয়ে তারপরে আবার কাজ শুরু করবো।
যাকে যাকে বৃষ্টি আসছে, তো তোমার তোলার মেলো। এবার সব তুলে নিয়ে নিচে চলে যাবো, আর মেলবো না। রাত্রিবেলা রান্না করবো, রাত্রে একটা রান্না আছে, তার জন্য এখানে আমি ডাল বসিয়েও দিয়েছি, মুসুরির ডাল বসিয়ে দিয়েছি। এখানে ডাল সিদ্ধ হচ্ছে, রাতে সব ফিস্ট আছে আজকে, তার জন্য এখানে ডাল বসিয়ে দিয়েছি। এখানে ডাল সিদ্ধ হচ্ছে। আর এখানে দেখো চাটনি হয়ে গেছে, আমরা চাটনি করলাম। আর এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়ি হবে আর চিকেন হবে। চিকেনটাকে ফ্রিজে রাখা আছে, ম্যারিনেট করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছি চিকেনটা। এদিকে মাছের মাথা দিয়ে পুঁই শাকের চচ্চড়িটা আগে বসিয়ে দেবো, এটা করতে টাইম লাগবে, সেটা বসিয়ে দেবো। বৃষ্টি ভেজা দিন তো, তাতেই রান্নাটা বসিয়ে দিয়েছি আজকে। মাছের মাথাটাকে ভেজে নেবো। নিয়ে দেখো এদিকে পুঁই শাক এখানে চোবানো রয়েছে। আর এইখানে দেখো চচ্চড়ির জন্য সমস্ত সবজি এখানে কাটা আছে। মূলো মূলোটা বাদ দিয়ে দিচ্ছি, কুমড়ো আছে, আলু আছে, ছোট ছোট সেই মান কচু বলে, গাঠি কচু, গাঠি কচু আছে, কাঁঠালের আটি আছে।
বলো,
আমার দিব্যি বলো, কোনো কাজ নেই, সর সর সর, কোনো কাজ নেই, সর।
বলো।
আরে আমি একাই পারি কাজ করতে, সর। আমি একাই পারি না বলো কাজ করতে, একাই পারি আমি। আমার লাগছে, সর।
আজকে বাইরে ওয়েদারটা তোমাদের আমি একবার দেখাই, দাঁড়াও। ইমা, ইয়ে কোথায় গেল সূর্যটা? না সূর্য উড়ে চলে গেল। সূর্য কেন বলছি, হ্যাঁ সূর্যই তো মনে হয়, হ্যাঁ সূর্য, সূর্য কোথায় গেল? সূর্য উড়ে চলে গেল, পাখিটা উড়ে চলে গেল, সবাই উড়ে চলে যায় একদিন এরকম ভাবে।
আমাদের আজকে দেখো ফিস্টি রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। কি না তুই যাও যাও, সব রান্না বান্না দেখো প্রায় হয়ে গেছে। এখন শুধু চিকেনটা কমপ্লিট রান্না করলে হলেই রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। চিকেনটা হবে, শুধু ভাত হবে, তাহলে রান্না কমপ্লিট। না দেখো সবাই মিলে বাইরে বসে আছে। এই দেখো এখানে চিকেন হচ্ছে।
চিকেনটা প্রায় কষা হয়ে এসেছে, এখনও রান্না হয়নি। কষাটা হয়ে গেলেই বলো।
মাংস খাবে না?
না, কষা হোক, রান্না হোক,
ও রান্না হয়নি বলে।
রান্না হয়নি এখনো, কষা হচ্ছে, কষা কষা হচ্ছে, কষা বলো, রান্না হোক। তেল বেরোচ্ছে। কি হলো বলো? দেখো এখানে চচ্চড়ি রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো তোমার জন্য দেখালামই, এখানে ডাল, মুসুর ডালই করেছি একটু গাঢ় করে। দুপুরে কটা ভাত হয়েছে, চাটনি, আর দুবেলা লেগ পিস করেছিলাম, সে লেগ পিস আছে। এটা কি করছো তুমি? না তোমার কিছু বাথরুমে, তুমি বাইরে যাও, যাও যাও যাও, জ্বালায় না, না জ্বালাবা না, দোবানা, মধ্যে লঙ্কা আছে, লঙ্কা আছে, চোখ মুখ জ্বলে যাবে।
আমি এটা করবো বলে
লঙ্কা, ওর মধ্যে লঙ্কা আছে, তো লঙ্কা ছিটকে চোখে যাবে, একবার শেষ হয়ে যাবে। তুই কথা বলে শুনতে, চলো চলো বাইরে আসো। এসেছে পিকু, কে এসেছে?
কে
চিপস যে খেয়েছে খেয়েছে, ফেলে দাও, তোমার জন্য নেই। আমরা খেয়েছি, তোমাকে দেবো না, তোমাকে দেবো না,
আর সেই সকালে যে বাসিটা
তোমাকে দেবো না চিপস, আমরা খেয়েছি।
আমি তো মেয়ে নিয়ে হাঁটতে হাঁটতে আমার সাইকেলে হাওয়া নেই, আমার আরো আছে, ওই জন্যই সেলাই বেশি ব্যথা করতে যে কষ্ট।
দেখো এখন সবাইকে খেতে দিই, সবাইকে বলতে কি রিয়াকে, রিয়া বাবাকে খেতে দিয়ে দিয়েছি। আর তার আগে পিয়ার আর মিন্টুকে খেতে দিয়ে দিয়েছিলাম। টেবিলে বসে বললাম তোরা দুজনে খেয়ে নে, রাত সাড়ে দশটা বাজে, আর ওরা আবার বাড়ি যাবে তো, পিয়ার শরীরটা ভালো না বলে তার জন্য ওরা আগে খেয়ে দিয়ে চলে গেছে। এরা খাবে, এদের পরে আমি, ও জেঠি, ও জ্যাঠা মিলে সবাই মিলে আসবো। জ্যাঠা আসবে এগারোটা বাড়িতে, জ্যাঠা আসলে সবাই মিলে আমরা একসাথেই খেতে বসবো। তার জন্য ওর বাবা ঘুমিয়ে পেয়ে যাবে বলে ঘুমিয়ে পড়ে যদি বলা যায় না, তোর বাবাকে আগে খেতে দিয়ে দিলাম। খেতে দেওয়ার পরে এখন সবাই মিলে তো বাইরে বসে বসে বাইরে দেখো গল্প করছে। এখন জ্যাঠার জন্য বসে আছে সবাই, জ্যাঠা আসলে সবাই মিলে আমরা একসাথেই খাওয়া দাওয়া করবো। তার জন্য সবাই মিলে কী করবো, বাইরে বসে দেখো গল্প করছে একসাথে। আর সবাই মিলে একসাথে গল্প করতে জানো তো ভালোই লাগে। আর খাওয়া দাওয়া করে দেখো আমরা চলেও আসলাম, ওরাও চলে গেলো বাড়ি, আমরাও খাওয়া দাওয়া করে বাড়ি চলে আসলাম। এখন অনেক রাত হয়ে গেছে, এখন সাড়ে বারোটা পুরো বেজে গেছে। খেতে খেতে যে এত দেরি হবে বুঝতেই পারিনি, আজকে খেতেই বসেছি কত রাত্রে। তার জন্য বন্ধুরা আজকে মতো ভিডিও এখানেই শেষ, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।